রে, ও আমার ময়না রে, তোরে লইয়া যাবো আমি ঢাকা শহরে, তোরে লইয়া যাবো আমি কক্সবাজারে, তোরে লইয়া যাবো আমি কুয়াকাটাতে। ও আমার ময়না রে, ও আমার ময়না রে, তোরে লইয়া যাবো আমি ঢাকা শহরে, তোরে লইয়া যাবো আমি কক্সবাজারে, তোরে লইয়া যাবো আমি কুয়াকাটাতে। কথা ছিল তোরে নিয়া যাব সঙ্গে, এলো মেলো কইরা দিলাই আমারে জীবন, এলো মেলো কইরা দিলাই আমারে জীবন। কথা ছিল তোরে নিয়া বাঁধব সুখের ঘর, এলো মেলো কইরা দিলাই আমারে জীবন, এলো মেলো কইরা দিলাই আমারে জীবন। ও আমার ময়না রে, ও আমার ময়না রে, তোরে লইয়া যাবো আমি ঢাকা শহরে, তোরে লইয়া যাবো আমি কক্সবাজারে, তোরে লইয়া যাবো আমি কুয়াকাটাতে। ও আমার ময়না রে,
ও আমার ময়না রে, ও আমার ময়না রে,
তোরে লইয়া যাবো আমি ঢাকা শহরে, তোরে লইয়া যাবো আমি কুয়াকাটাতে,
তোরে লইয়া যাবো আমি কুয়াকাটাতে।